আজ আমি আপনাদের আপার প্রাইমারির এক্সাম সম্পর্কে কয়েকটি কথা তুলে ধরব। আপনারা অনেকেই শুনছেন যে 2026-এ মার্চ মাস করে আপার প্রাইমারির এক্সাম, সেটা আমিও শুনছি, আমি জানি না কনফার্ম কিনা। যাই হোক, আমাদেরকে পড়াশোনা করতে হবে, সেই জন্য আমরা স্বভাবতই সবাই যাই হোক কিছু কেমন বইপত্র হোক বা কোনো প্রতিষ্ঠানে হোক বা বাড়িতেই হোক পড়াশোনা শুরু করে দিয়েছি। তো আপার প্রাইমারির জন্য যারা পড়াশোনা করছেন আপনারা অনেকেই সিলেবাস সম্পর্কে অবগত হয়ে গেছেন। আপনারা জানেন যে শিশু মনস্তত্ত্ব, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি, বা এখানে বেঙ্গলি, ইংলিশ, এবং যারা আর্টসের ছাত্র আছেন তাদের ইতিহাস, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স এগুলো রয়েছে, তাই তো? যারা সায়েন্সের ছাত্রছাত্রী আছেন তাদের এই ইতিহাস, ভূগোল এই দিকটা বাদ দিয়ে অন্য ওনাদের যে সায়েন্সের যে বিষয়টা রয়েছে সেই বিষয়গুলো রয়েছে। যাই হোক, তো আপনারা অনেকে ভাবছেন, ধরুন আমি যদি আর্টসের কথা চিন্তা করি, যে সমস্ত আর্টস ছাত্রছাত্রীরা রয়েছেন আর্টসের, আর্টস কেন সায়েন্সও একই ব্যাপার আর কি সবটাই। তো আপনাদের মধ্যে প্রশ্ন আসছে যে কিভাবে কি করব, কোনো প্রতিষ্ঠানে পড়াশোনা করতে হবে কি না, বা কিভাবে কি করব, এই নিয়ে একটা চিন্তা করছেন। কারণ এখানে সবটাই হচ্ছে আমরা এখন পড়াশোনা করতে গেলে পড়াশোনার সাথে সাথে যেমন বুদ্ধিরও প্রয়োজন হচ্ছে, ঠিক সেই রকমই পড়াশোনার সাথে সাথে আমাদের অর্থেরও প্রয়োজন হচ্ছে, ঠিক আছে? অর্থ ছাড়া যেন দুনিয়া অচল হয়ে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি। যাই হোক, তো আমি একটা বার্তা দেব, দেখুন আপার প্রাইমারির পরীক্ষা কিন্তু প্রাইমারির পরীক্ষার থেকে অনেকটা সহজ। আপনারা যদি ভেবে থাকেন যে খুব মানে শক্ত পরীক্ষা হবে, কখনোই না। আপনারা পুরোনো দিনের প্রশ্নগুলো একটু দেখুন যে কিভাবে প্রশ্ন হয়েছে, তাহলেই আপনারা বুঝতে পারবেন। যারা আর্টস বিভাগে আছেন তারা ইতিহাস ভূগোলের প্রশ্নটা দেখুন, দেখবেন আপনারা ইজিভাবে করতে পারবেন। আমি তো মনে করি ক্লাস 6 থেকে ক্লাস 10-এর যে সমস্ত ইতিহাস ভূগোল বই আছে সেগুলো আপনারা ভাই বোনেদের সঙ্গে জোগাড় করুন, দিয়ে সেগুলো পড়াশোনা শুরু করে দিন। বাংলা ব্যাকরণ বই কিনুন দুটো, বামনদেব আছে, লিটন দত্ত আছে, লিটন দত্ত একটা ভালো ব্যাকরণ বই আছে, ব্যাকরণ বই কিনে ব্যাকরণটা প্র্যাকটিস করুন। ইংলিশ আপনি বিভিন্ন ইউটিউব চ্যানেলকে ফলো করে দেখুন, সেখানে আপনি ইংলিশের ক্লাসগুলো পেয়ে যাবেন। আর এডুকেশানও আপনি একটি শিশু মনস্তত্ত্বের বা শিশু মনোবিজ্ঞানের, শিক্ষা মনোবিজ্ঞানের রীতা পাবলিকেশনের একটা বই আছে, সেই বইগুলো ফলো করুন, টেক্সট বইগুলো দেখবেন আপনার আরামসে কিন্তু পরীক্ষা উদ্ধার হয়ে যাবে, আপনি যথেষ্ট ভালোভাবেই পরীক্ষা দিতে পারবেন। ভাবছেন যে না একটা গাইডের তো প্রয়োজন আছে বা একটা কোনো প্রতিষ্ঠানে ভর্তি হলে, দেখুন এরকম অনেক প্রতিষ্ঠান আছে যেখানে 2000, 5000, 10,000 টাকা দিয়ে অ্যাডমিশন হতে হয়, তার উপর আবার মাসে মাসে 500, 1000 টাকা দিয়ে পড়াশোনা করতে হয়।
এটা আমার দিক থেকে মনে হয় খুবই কষ্টকর। এখন যা পরিস্থিতি, সাধারণ মানুষের মানে সংসার ধর্মই চলছে না, সেখানে আবার তার ওপর এত টাকা অ্যাডমিশান ফিস, তা এত টাকা পয়সা খরচা করে এমনিতেই তো এতদিন ধরে পড়াশোনা করে এসেছে। আজকে আপনি ভাবুন, যে ছেলেটা এমএ পাস করেছে, তারপর বিএড করেছে, তারপর এবার চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তিনি একটা সময় বিএড পর্যন্ত অনেক অর্থ ব্যয় করে ফেলেছেন। এরপরও এবার তার সংসার চালানোর কথা, তাকে এবার সংসারের দায়িত্ব নিতে হবে, সেখানে যদি আবার এত কিছু খরচা হয়, অবশ্যই সে তো মানে একটা সত্যিই খারাপ ব্যাপার, খুব কষ্টের ব্যাপার। তো আমি একদিক থেকে বলবো, আপনারা বাড়িতে প্রিপারেশান করুন, বাড়িতে বইপত্র কিনে টেক্সট বইগুলো পড়ুন, দেখবেন অনেক উপকার হবে। এই যে আমি যেমন সাপোজ বাংলার বিষয়টা ইউটিউব চ্যানেলে আপনাদের আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, সেখানে আপনারা বাংলার যে ভিডিওগুলো, ব্যাকরণগুলো, হ্যাঁ, আমি আলোচনা করে দেবো। আমি কারক, সমাস, বাক্য, বাচ্য বা যেগুলো রয়েছে আপনাদের প্রাইমারি আপার প্রাইমারির বাংলা সিলেবাসে, সেইগুলো আমি সুন্দরভাবে আলোচনা করে দেবো। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, সেখানে আপনাদের আমি অনলাইনের মাধ্যমে আমার বাংলা বিষয়টা হেল্প করে দেওয়ার চেষ্টা করব, বা ইতিহাস ভূগোল কোন দিকগুলো পড়বেন, এডুকেশনের কোন দিকগুলো পড়বেন সেই সম্পর্কে আলোচনা করে দেবো। আমার মনে হয় আপনারা বাড়িতে নিজেরা স্টাডি করুন, পড়াশোনা করুন। এটা আমার দিক থেকে মনে হয়, আমি নিজে এই অভিজ্ঞতা থেকেই বলছি। হ্যাঁ, এর জন্য আকাশ পাতাল ভাবতে হবে বা আকাশ পাতাল কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে হবে আমার মনে হয় না। বাড়িতে পড়াশোনা করুন, দেখবেন আমার মনে হয় খুব সুন্দর। এই যে পরীক্ষাটা হলো না এসএসসি 2025-এ আমাদের যে এক্সামটা হলো, আমি বাংলার প্রশ্ন তো দেখলাম, কেউ যদি দুটো একটা বই কিনে যদি প্রিপারেশন করে ফেলে না, সে আরামসে উদ্ধার করে ফেলবে। ঠিক আছে? তো আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে আপনারা আপনাদের বই রেখে সামনে পড়াশোনা শুরু করুন এবং আমাদের এই চ্যানেলগুলো বিভিন্নভাবে ফলো করুন, দেখবেন আপনাদের ভীষণ উপকার হয়ে গেছে। আপনাদেরকে আর কিচ্ছু করতে হবে না, একটু একটু করে পড়ে যান, সময় দিন প্রতিদিন। একটা জিনিস মাথায় রাখবেন, সময় দিতে হবে। ঠিক আছে? আমি মানছি একটা গাইডের প্রয়োজন আছে, অবশ্যই সামনে একজনকে রেখে পড়াশোনা করলে ভালো হয়, কিন্তু তার জন্য মানে স্বয়ং দেবতা বা কোনো দেবতা ইনস্টিটিউশন আপনাদেরকে মানে পাশ করিয়ে দেবে বা ভালো রেজাল্ট করিয়ে দেবে এরকমটা কিন্তু নয়। আপনি যদি না পড়েন, আপনি যদি সময় না দেন, আপনি যদি অন্য কথা ভাবেন, চাকরির কথা, মানে অন্য জায়গায় ধরুন আপনি চাকরি টাকরি করছেন, সেই সমস্ত কথা ভাবলে কিন্তু আর আপনার হবে না। আপনি সময় দিন, বাড়িতে নিজে চেষ্টা করুন, দেখবেন আপনি পরীক্ষায় পাশ করে গেছেন ঠিক। আর এমন সব প্রশ্ন হয় যেগুলো আপনি দুটো বই কিনলে বাড়িতে যদি স্টাডি করেন, আরামসে আপনি উদ্ধার হয়ে যাবেন। ঠিক আছে? তো আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, আমি আমার সাধ্যমতো বাংলা বিষয়টাকে আপনাদের হেল্প করে দেওয়ার চেষ্টা করব। ওকে, ধন্যবাদ।